গোসও ভালো পাওয়া যায় না, তো গোস ভালো পাওয়া যায়, তার জন্য ওই দিক থেকে আসি আর।
আচ্ছা, এই যে এখান থেকে যদি এটা নেন তাহলে এখানের মধ্যে যেটা থাকে পুরোটাই কি নিতে হবে নাকি?
হ্যাঁ অবশ্যই, এটার মধ্যে এলা হাড্ডি থাক আর যাই থাক।
আমি গোস লিয়ে কিলামোর বাজার থেকে বেশি, এখানের মাংস ভালো।
এখানে মানুষজন নেয়, এই কারণে এখানে আসলাম কিনতে।
মাংস হলো তো আমাদের আপন কেউ না, মিথ্যা কথা বলবো
না। গোশালা পুরাটা গোস।
এগুলো কি পিস করে ফেলতেছেন নাকি?
হ্যাঁ, এগুলো অর্ডার।
এখানে মাত্র সাতশো তিরিশ টাকায় বিক্রি করে। তো গরুটা আমাদের সামনে জবাই করে, ভালো।
এইগুলো তো মোটামুটি ভালো ভালো হয় না?
ভালো, এটার মান ভালো।
কেউ চাইলে সিনা নেয়, যে যেটা চাচ্ছে সেটা পাচ্ছে।
না না না, আমাকে তো আমার দোকানে পানি নাই, আমি করুম করতে আমার দোকানে পানি নাই।
করেন না?
অরিজিনাল বলতে মনে করেন যে এখানে অনেক জায়গা আছে মাংস পুষ টুস করে আমরা শুনেছি, কিন্তু এই জায়গা মাংসটা আমরা অরিজিনাল পাচ্ছি যে পুষ টুস করে না, আমরা অনেকদিন ধরে এখান থেকে নিই।
অন্য জায়গার তুলনায় বিশ টাকা পঞ্চাশ টাকা সবসময় কম থাকে। এদের ধরেন বেচা কেনার মান বেশি, এই কারণে এরা কমে দিতে পারে। এদের সুনাম বললে যে এরা আমার এক কেজি দুই পিস বেশি দেবে এমন না।
পাঁচ কেজি লাগলো এখান থেকেই নেই, দুই কেজি লাগলো এখান থেকেই নেই, আর এক কেজি লাগলো এখান থেকেই নেই।
মহিষ অরিজিনাল দাম বেশি এখন, চড়া দাম। আমরা তো আটশো টাকা বিক্রি করছি গেছে সপ্তাহ, এই সপ্তাহ আনলে নশো টাকা পড়তো। দেখি আগামী সপ্তাহ কম হইলে কমাই না দিমু পাবলিক রে।
আবার
কেউ দুই চার পাঁচ ফোন করে নেয়, পারলে আরো দশ টাকা কমাই দিমু। কাইটে গুলাইতে পারি না। সপ্তাহে দুই গাড়ি গরু লাগলে আমরা জমামু কিভাবে?
প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসলাম আলম এগ্রো গোস্তের দোকানে। এখানে আমরা দেখতে পাচ্ছেন এখানে ক্রেতারা জমে গেছে এবং তারা মাংস সংগ্রহ করছে। এখন কত টাকা দরে গরুর মাংস বিক্রি করা হচ্ছে আমরা নিজে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দর্শক চলুন, আমরা পাশেই কিছু ক্রেতারা আছে, ওনাদের সাথে আমরা কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইজান?
ভাই ভালো আছি।
কোথা থেকে আসলেন?
এই বড় গ্রাম, বড় মসজিদের সামনের থেকে।
বড় গ্রাম থেকে। ওখানেও তো গরু জবাই হয়, এখানে আসলেন?
এখানে ভালো গোস পাওয়া যায়, রেটও কম।
ভালো পাওয়া যায়,
আর ওইদিকে বিভিন্ন ধরনের রেট, আটশো আছে, সাড়ে সাতশো আছে।
এখান থেকে কত করে নিচ্ছেন?
এখান থেকে নিচ্ছি সাতশো তিরিশ টাকা।
এখানে তো রিক্সা ভাড়া দিয়ে আসলেন?
রিক্সা ভাড়া বিশ বিশ চল্লিশ টাকা।
আপনি মাংস নিলেন কত কেজি?
মাংস নিচ্ছি আমি এক কেজি।
এক কেজি, তাহলে তো আপনার চল্লিশ টাকা রিক্সা ভাড়া ছিল।
চল্লিশ টাকা গেলেও মাংসটা ভালো আছে। কেজিতে মনে করেন সাতশো তিরিশ টাকা আর অনেক আটশো টাকা। গোসও ভালো পাওয়া যায় না, তো গোস ভালো পাওয়া যায়, তার জন্য ওই দিক থেকে আসি আর।
কতদিন যাবত নিচ্ছেন এখান থেকে?
আমি আনতে গোস নিতে আছি আজকে দুই বছর।
অনেকদিন দোকান দিছে, কয়দিন পর নিতেছে।
চর্বি হার কেমন দিচ্ছে কেজিতে?
এই যে গোস দিয়ে থুইছে, এটির লগে যা আছে।
এই যে এখানে যে মাংসটা দেখতেছে, আপনারা তো নিজের চয়েস অনুযায়ী নিচ্ছেন। এখানে চর্বি টর্বি কেমন পাওয়া যায় এখানে কেজিতে?
দেয়, খারাপ দেয় না, ভালোই দেয়। চর্বি আবার আড্ডি আছে, ওই এর লগেই তো আছে। এই যে যেমন এটা আমি নিলাম, এটার লগে এটি, এই যে এটা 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 যতটুকু এতটুকু মাপ।
প্রিয় দর্শক, আমরা এখন আছি আলম এগ্রো গোস্তের দোকানে। এখানে পাশে আমাদের এক ক্রেতা ভাই দাঁড়িয়ে আছে। আলম এগ্রো এখানে কেমন মাংস পাচ্ছে জানার চেষ্টা করি।
দাম এখানে সাশ্রয় আছে, অন্য জায়গায় থেকে বিশ টাকা কম আছে এখানে।
এই এই যে এখান থেকে যে আপনি মাংস নিচ্ছেন, এখানে কি আপনাদের চয়েস অনুযায়ী তো নিতে পারতেছেন নাকি?
অবশ্যই, আমার যেটা নিব এটাই তো দিবে।
আচ্ছা, এই যে এখান থেকে যদি এটা নেন তাহলে এখানের মধ্যে যেটা থাকে পুরোটাই কি নিতে হবে নাকি?
হ্যাঁ অবশ্যই, এটার মধ্যে এলা হাড্ডি থাক আর যাই থাক, এটা যে পিস করে করছে আপনার, এই যে এখানে হাড্ডি আছে, এখানে হাড্ডি আছে, এটা সহই মাইপা নিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কেমন পরে কেজিতে চর্বি হার?
দুইশো গ্রাম তো পড়বেই। আসলে আমি একবার নিছি, ভালোই পড়ছে। আজকে আবার কেমন হয় বলতে তো পারি না, কারণ সব সময় যে মান ভালো হবে একজনের কাছে এটা তো ওনারাও গ্যারান্টি দিতে পারবে না। একবার ভালো লাগছে, এর আবার আসলাম।
ভালো লাগছে না? ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আল্লাহ ভালো রাখছে।
কোথা থেকে আসলেন?
আমি চরে তো নিই।
শহরে থেকে আসছেন।
হ্যাঁ,
এই এখান থেকে কতদিন যাবত মাংস নিচ্ছেন?
মাংস নিই মোটামুটি এক বছরের টান আমি টুকটাক নিই।
এক বছর ধরে নিচ্ছেন।
হ্যাঁ, যখনকার তো নিয়ে মোটামুটি ব্যবসা শুরু করেছে তখনকার তো।
মাংস কি ভালো পাওয়া যায়?
না, ভালো মাংস, আমরা অনেক দূরে তো এসে নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, আমরা তো অন্যান্য জায়গা থেকে একটু মাংসের দাম একটু বেশি, কিন্তু এখানে একটু দাম একটু কমই পাওয়া যাচ্ছে।
দাম কম আর মাংসটা ভালো পাওয়া যায় এই কারণে এরা ধর্ম করে যা দেয় তাই।
মান ভালো পাচ্ছেন, এখানে নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ জি,
আশেপাশে তো অনেক মাংসের দোকান আছে, ওখান থেকে না নিয়ে এখানে আসলেন।
আসি এলা ভালো পাই জিনিসটা আলি, এই কারণে আলি মাল।
মানে খালি এখানে গরু রাখা আছে, ওই গরু এখানে জবাই করতেছে, পরে
হ্যাঁ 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 হ্যাঁ, রেগুলার মাংস রেগুলার উঠে যায় চলে যায় এই কারণে।
এখানে মানে মাংস টাংস মানে বাঁচে না না?
আর এ কোনো বয়কা কোনো মাংস বানাই এই কারণে। আমি গোসলে কিল্লামোর বাজার থেকে বেশি হারতার তারকে
আমরা শুনি যে কেল্লার মোড় ওইদিকে নাকি আহ, মাংসের মধ্যে একটু পানি মিক্সড করা হয়, আসলে কি সত্য নাকি?
আমি জানি না এটা, আমি যা জানিও না দেখিও নেই।
আচ্ছা আচ্ছা,
মিস করতে পারে।
কেমন মনে হচ্ছে মাংস মান?
ভালো, এখানের মাংস ভালো।
ভালো মনে হচ্ছে না? আচ্ছা, কতদিন যাবত নিচ্ছেন এখান থেকে মাংস?
তো বছর তিনেক।
বছর তিনেক। কেমন মাংসের মান পাওয়া যাচ্ছে?
ভালো।
ভালো পাওয়া যায়? আশেপাশে তো অনেক গরুর মাংসের দোকান দেখে আপনি ওখান থেকে না নিয়ে এখান থেকে নিচ্ছেন।
ওই জায়গায় অনেক দোকানে তো আর এরকম পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
আর দেখা যায় যে এক কেজির ভিতরে মনে করেন যে আড়াইশো গ্রাম হাড্ডি দেয়,
এক কেজির মধ্যে আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম হাড্ডি থাকেই।
আর এখানে কত পাচ্ছেন?
এখানে একটু কম পাওয়া যায়, দেড়শো গ্রাম।
কেমন পাচ্ছেন এখানে?
না, মাংসের চাহিদাটা বেশি আর কি, পরিমাণটা বেশি, হাড্ডির পরিমাণ
মাংস পরিমাণটা বেশি এবং কোয়ালিটি ভালো পাওয়া যাচ্ছে নাকি মনে করেন?
কোয়ালিটি ভালো। হ্যাঁ, না অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভালো পাচ্ছেন বলে এখানে আসতেছে। আপনি আশেপাশে কত করে বিক্রি করতেছে ওখানে?
আশেপাশে তো দেখা যায় যে সাড়ে সাতশো টাকা পর্যন্ত বাসা যায়।
আসলে কি সত্য মাংস ভালো নাকি আপনারা হুসুকে বলেন যে ভালো?
যে মাংস না, মাংস হলো তো আমাদের আপন কেউ না, যে মিথ্যা কথা বলবো, যেটা সত্য ওইটাই বললাম। তো ভালো দেখে মানুষরা আসে বেশি।
ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কি মাংস নিতে আসছেন নাকি?
হ্যাঁ, মাংস নিতে।
কেমন মাংস এখানকার?
এখানে ভালো তো, এখানে মান সম্মান তো খুব ভালো পাওয়া যায়। দেখি আমরা যাওয়া আসা করি রাস্তা দিয়ে, এখানে মানুষজন নেয়, এই কারণে এখানে আসলাম কিনতে।
এর আগে মাংস নিছেন এখান থেকে?
না, এখানে কখনো আসি নাই, আজকে আসলাম।
আজকে প্রথম আসলেন।
হ্যাঁ।
আশেপাশে তারও মাংস ছিল, এখানে আসলেন হঠাৎ করে?
না, এই পথ দিয়ে যাওয়া আসা করি, দেখি যে বিক্রি করে ভাইরা ভালো।
মাঝে মধ্যে দেখেন, আজকে নিয়ে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে।
কেমন মনে হচ্ছে যে এখানে যে মাংস ঝোলানো আছে, কেমন মনে হচ্ছে যে মাংস মান ঠিক আছে?
মাংস তো দেখতে ভালো লাগতেছে, এখন ওদের হাতে সব,
খাইতে কেমন লাগবে এটা নেওয়ার পরে বোঝা যাবে না।
এখন তো নেওয়ার পরে বুঝতে হবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কেমন আছেন মিয়া ভাই?
ভালো।
এটা কিসের সার?
ষাঁড় গরু রান,
আজকে মহিষ? হ্যাঁ,
ষাঁড় গরু রান।
আচ্ছা আচ্ছা, আজ মহিষ তো করেন নাই না?
না, আজকে মোষ করি না।
আচ্ছা আচ্ছা, গত সপ্তাহে করেছিলেন?
হ্যাঁ, গত সপ্তাহ করেছিলাম, আজকে এই মুহূর্তে আটটা করছি।
আজকে কয়টা করলেন? আটটা হয়ে গেছে, আরো কি দুই একটা সম্ভাবনা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা আরেকটা হালাইছি, নয় নম্বর চলতেছে।
আচ্ছা আচ্ছা, নয় নম্বর চলে। আজকে কত করে কেজি?
আজকে সাতশো তিরিশ টাকা।
এখানে কতটুকু মাংস আছে আনুমানিক? এখানে
এনে হলো পঁচিশ কেজি যাইব।
পঁচিশ কেজি। এই পঁচিশ কেজির মধ্যে হাড় কেমন আছে এটার মধ্যে?
আর নাই তো এটার মধ্যে, আর এটা সীমিত গোশালা তো দেন না, গোশালা পুরাটা গোস, পুরা গোস।
আচ্ছা আচ্ছা, এটা কি সামনের রান্না পিছনে রান্না?
এটার মধ্যে এটা পিসের রান।
পিছনে রান।
হ্যাঁ হ্যাঁ, সামনের রান, পিসের রানও ভালো, সামনের রানও ভালো, দুটোটাই ভালো।
সামনের রানটা মনে হয় সবচেয়ে ভালো না? আচ্ছা, পার্থক্য কি দুটার মধ্যে?
পার্থক্য এটার মধ্যে একটু যে তেল চর্বি থাকে, রেওয়াজ থাকে, আর সামনের রানের মধ্যে রেওয়াজ থাকে না। রগালা গোস তো একটু মজাদার গোস এটি।
মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই তো ভাই, এটা কি সার গরু তো নাকি?
সার গরু
আচ্ছা আচ্ছা, এটা কোথাকার রান? এটা সামনে পিছনে?
না, এটা পিছের রান। হুম,
এগুলো কি পিস করে ফেলতেছেন নাকি?
হ্যাঁ, এগুলো অর্ডারই আট মন গোস লিব।
অর্ডারে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত কিলো এখানে করছেন?
এখানে এই আট মন অর্ডারই, আট মন, আট মন।
কত? আট মন।
হুম,
আচ্ছা, আট মন একবারে দিচ্ছেন।
একবারে। হ্যাঁ, অনুষ্ঠানের ভালো পাই দেখেই তো আসে, খারাপ খারাপ হইলে তো আর আসতো না।
আচ্ছা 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 আচ্ছা, হুম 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 হুম, এইগুলোই তো মোটামুটি ভালো একটু ই হয় না?
ভালো, হ্যাঁ ভালো কোয়ালিটি, এটার মান ভালো তো, জিনিস তো খারাপ না। দেখেন না, অল টাইম বিল লাইগেই থাকে। সামনে কোরবানি না, এমন আছে দাম বাড়তেও পারে।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
এখন তো গরু বর্তমান রাখি চলতেছে, দেখা গেছে ভালো ভালো গরু রাখি করব কোরবানির জন্য, এই আর কিছু না। আর এখন তো দাম অনেক দাম। এই বিলাল গোষ্ঠটা মাপ দেন।
আপনারা কি কোরবানির সময় কি গরু জবাই করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোরবানি চান্দাতে গরু গাড়ি, হ্যাঁ হ্যাঁ একশো বার চলে।
চান্দাতে চলে?
কেউ আইসা বিশ কেজি তিরিশ কেজি নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা এখন আছি আলম এগ্রো গোস্তের দোকানে। পাশে আমাদের এক শ্রদ্ধেয় ভাই দাঁড়ানো আছে, উনি কোথা থেকে আসলেন এবং কতটুকু মাংস সংগ্রহ করবেন এটা আমরা জানার চেষ্টা করি। মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসলেন ভাইজান?
আমি মাদুর বাজার থেকে আসছি।
এখান থেকে মাঝে মধ্যে মাংস নেওয়া হয় নাকি?
সবসময় নেই এখান থেকে, সবসময় নেই। এখানে মাংসের কোয়ালিটি ভালো, গুণগত মানও ভালো এবং সস্তায় ভালো জিনিস পাওয়া যাচ্ছে।
আপনি মাতবর বাজার থেকে আসলেন, ওখানে কেমন দরে মাংস বিক্রি করা হচ্ছে?
ওখানে সাতশো আশি থেকে আটশো টাকায় বিক্রি করে, আর এখানে মাত্র সাতশো তিরিশ টাকায় বিক্রি করে। আবার এখানে সবসময় গরুটা আমাদের সামনেই জবাই করে, ভালো, সে কারণে আমরা চোখের সামনে দেখে ভালো জিনিস নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কিন্তু ওইখানে যদি সাতশো আশি অথবা আটশো টাকা দরে যদি গরুর মাংস বিক্রি করে, এখানে সাতশো তিরিশ টাকা, মানের দিক দিয়ে কি আর ঠিক আছে?
মানের দিকে তো আপনি দেখতেই পাচ্ছেন, একদম লাইভ দেখতে পাচ্ছেন, আমাদের সামনেই করে, আর ওটা তো আগে ঝুলাই রাখে।
হ্যাঁ, আমরা আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে এটার কোয়ালিটি ভালো, মানও ভালো, আর সস্তা বড় বিষয় না, এখানে সবসময় পাওয়া যায়।
এখানে পাশেই যেহেতু গরু বাঁধা থাকে এবং এখান থেকে গরু জবাই করা হচ্ছে, অন্যান্য জায়গায় আসলে গরু কখন কিভাবে জবাই করতেছে এটা কিন্তু বোঝা যায় না।
জি, ওটা আমরা দেখতে পাই না, ওটা দেখতে পাই না। না, এখানে গুণগত মানটা সবচেয়ে ম্যাটার করে। সবচেয়ে বিষয় হলো কি, অল টাইম আসলে পাওয়া যাবে, এই একটা বিষয় আর কি।
আচ্ছা আচ্ছা,
আপনার ইচ্ছা মতো আপনি যে সাইজ থেকে নিতে চাচ্ছেন, যারা আমি সামনের পায়ের সামনের রানের মাংসটা নেই, কেউ চাইলে সিনা নেয়, যে যেটা চাচ্ছে সেটা পাচ্ছে, ওরা কোনো দ্বিমত করে না, যে যেটা চাবে সেটাই দিবে, যেখান থেকে চাবে।
আমরা তো দেখলাম যে ওনারা মাংস কেটে পিস পিস করে সাজিয়ে রেখেছেন। এখানে কি পরিমাণ চর্বি হাড় পড়তেছে অ্যাভারেজে কেজিতে?
আমি কখনো তেমন খুব একটু বেশি চর্বিও পাইনি, খুব একটা বেশি হাড় হাড়ও পাইনি। তো আমি চার কেজি পাঁচ কেজি তিন কেজি যখন যা নেই, সমতা বজায় রাখে তারা, একটা জিনিস দেখলাম। আর আমি বেশিরভাগ সময় যে মাংসটা নেই ওই মাংসটা আমি তৃপ্তি সহকারেই পাই।
ঠিক আছে ভাইজান, ভালো থাকেন।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিয়া ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালোই মাংস নিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ,
আজ কয়টা জবাই দিচ্ছেন?
জবদিশি ধরেন একটা আর হেনতে অর্ধেক অর্ধেক মতো প্রায় গেছে, প্রায় ছয় সাত মনের মতন গেছে।
ছয় সাত মন চলে গেছে। তো আর একটা জবাই দিতেন, এখান থেকে নিচ্ছেন।
না না না, বেশি দিলে লস হয়েছে খালি।
হ্যাঁ, লস হচ্ছে, এখান থেকে কি লাভ হচ্ছে?
সাতশো পঞ্চাশ টাকা কিনে পড়ে করতে আনুম আমরা।
আর এখান থেকে সাতশো তিরিশ টাকা।
আমগো ডাক্তার ইউনূস সরকার যদি একটু ই করতো তো আর আমরা ভালো পাইতাম। সাতশো টাকা কেজি পড়তো তো আরো ভালো হইতো।
কামরাঙ্গি চরে নাকি প্রচুর পরিমাণে মাংসের মধ্যে পানি পুশ করা হয়, আসলে কি সত্য?
বহুত দূরে দূরে করে তো।
আপনি করেন না তো?
না না না, আমাকে তো আমার দোকানে পানি নাই, আমি করুম করতে, আমার দোকানে পানি নাই।
আপনি করেন না? না, আপনি পানিই নাই, পানি আলাদ করে নেবেন একটু।
না, আমার দোকানে পানি নাই। না না না, আমি তো জব আবার আর একখানে করি তো, আমার দোকানে পানি পুনি নাই।
আচ্ছা আচ্ছা, পানি নাই। আচ্ছা, তাহলে আমি যাওয়ার সময় একটু পানি দিয়ে যাবো না আপনাকে, ঠিক আছে ভাইজান?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কেমন চলছে ভাই ব্যবসা বাণিজ্য?
না আছে আলহামদুলিল্লাহ ভালো,
ভালো চলছে না?
আল্লাহ রহমতে আছি।
এই যে বলে যে ফাও নিয়ে যান নাকি অনেক সময়,
ফাও না, ফাও তো এরই তো লাভ। সাতশো পঞ্চাশ টাকা কেজি ঘুষ ব্যস্ত হয়, বুঝেন না? আমাকে তো তেল তুললে একটু চালাইতে হয়, লাভ হবে না, তেমন একটা লাভ হয় না, ব্যাপারটা নাই, বুঝেন না?
তেল তুল না দিলে তো লাভ হবে না, তাই না?
এখানে তো
এখান থেকে বাকিটা কি নেন নাকি?
হ্যাঁ, বাকি দেই।
টাকা পয়সা দিচ্ছেন ঠিকভাবে?
হ্যাঁ, পায়, কিছু পায়, দেনা পানা আছে, হেনতে ব্যবসা করতে শুরু তো দেখিনি করতেছি।
আচ্ছা আচ্ছা,
আজ সব দোকান দেওয়ার পরে থেকে করতেছি এখান থেকে ব্যবসা।
এখান থেকে নিয়ে করতেছেন,
হ্যাঁ হ্যাঁ, ওই সপ্তাহ দেন দুইটা গরু কাটি বৃহস্পতিবার শুক্রবার, আর সারা সপ্তাহ হেনতেই হেন তলেই আবার গরু কাটি মাঝে সাঝে।
চলছে তো না মোটামুটি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালোই আছে, আল্লাহ পাক ডাল ভাত খায়, আল্লাহ কাছে শুক্রিয়া।
হ্যাঁ, একজন মানুষ আর কত লাগে, ডাল ভাত খাওয়া কিন্তু চললেই তো হয়।
হ্যাঁ, এটি গেলে এখন বর্তমান মনে করেন পরিস্থিতি ভালো না তো, টুকটাক টুকটাক চলতেছে আল্লাহর রহমত। তা আছি, শান্তি আছে আল্লাহ দিলে।
আমাদের দোকানে এখন ভিড়ই আছে, আর ওই ওনাদের যে বেচা কিনে আমাদের এই সেমই সেল একই হচ্ছে হবে। মাঝখান থেকে একটু বেচা কিনে কম ছিল, আজকে আটটা জব করছি আমরা, আরও দুইটা সম্ভাবনা আছে, আর দুইটা আমাদের অর্ডার আছে, এখন আট মন কমাইতেছি আমরা।
হ্যাঁ, আরো দুইটা সম্ভাবনা আছে। দর্শক, আমাদের পাশে বেশ কিছু ক্রেতারা দাঁড়িয়ে আছে, আমরা ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি যে কেমন ধরনের মাংস পাচ্ছেন। মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। দুই তিন বছর ধরে নেই, মাংস এখানকার অনেক ভালো। সাতশো তিরিশ টাকা করে নিচ্ছি আর কি, সাতশো আশি টাকাও বিক্রি করে আশেপাশে। এখানে একটু দাম কম, বাসার পাশেই। আবার মাংস ভালো দেয় ওনারা, মাংসর গুণমানও অনেক ভালো, আহ, ভালো গরু জবাই করে, এই কারণে এখান থেকে নেওয়া আর কি।
এবং এখানেই গরু বেঁধে রাখা হয়, আবার এখান থেকে জবাই করা হয়।
জি জি, এখানেই গরু বেঁধে রাখে, এখানেই জবাই করে, এখানে দেখতেছি, দেখে শুনে নিতেছি আর কি।
তো আমরা এখন আছি আলম এগ্রো গোস্তের দোকানে। দেখতে পাচ্ছেন গরু কিন্তু পর্যায়ক্রমে জবাই করা হচ্ছে এবং মাংস কাটাকাটি করা হচ্ছে। আট মণ একজন গরুর মাংস নিচ্ছে, সেটা এখানে কাটাকাটি করা হচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চারজন মিলে কিন্তু মাংস কাটাকাটি করছে এবং এখানে যে আট মণ মাংস তারা কেটে রেডি করছে, আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসলেন?
বা আছি ফুজুরপাড়া থেকে। আমাদের ওখানেও বিক্রি হচ্ছে, তো ওইখান থেকে এখানে মান ভালো বলে আমরা এখানে আসছি।
ওখানে কেমন দাম গরুর মাংস?
ওখানে হচ্ছে আপনার আটশো সাড়ে সাতশো এরকম।
কি দেখে এই মাংসগুলো নিচ্ছেন আপনি?
এই জায়গায় মাংসের মান ভালো, বাইরে গরুর মাংস দেয়, মনে করেন মাংসটা আমরা সলিড পাই, এই জন্য হচ্ছে আমরা এখানে আসছি।
মোটামুটি ষাঁড় গরুর মাংস পাচ্ছেন এবং
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় গরু পাচ্ছি, আর মাংসটা অরিজিনাল মাংস পাচ্ছি আমরা, ভেজাল মুক্ত পাচ্ছি, এই জন্য আমরা মনে করেন যে আমাদের বাসার সাইড থেকে আমরা এখানে আসছি।
অরিজিনাল বলতে কি বোঝাতে চাচ্ছেন?
অরিজিনাল বলতে মনে করেন যে এখানে অনেক জায়গা আছে মাংস পুষ টুস করে আমরা শুনেছি, কিন্তু এই জায়গায় মাংসটা আমরা অরিজিনাল পাচ্ছি, যে পুষ টুস করে না, আমরা অনেকদিন ধরে এখান থেকে নিই, এই জন্য এখানে আসি। মনে করেন একটা চেনা পরিচিত হয়ে গেছে, এই জন্য এখানে আসি।
আচ্ছা, পুশ করা দেখেছেন কখনো মাংস কিনে?
না আমরা দেখি না, হয়তো বা শুনেছি, এই জন্য আমরা মনে করেন যে এখানে আমরা বিশ্বাসটা হয়ে গেছে অনেকদিন ধরে নিয়ে, এই জন্য এখানে আসছি।
আমরা এখান থেকে বাইসে নিতে পারি, অনেক সময়টা বলি যে আমাদের এখান থেকে তিন কেজি দেন, ওখান থেকেই তিন কেজি দিব। আর এখানে মনে করেন অন্য জায়গার তুলনায় বিশ টাকা পঞ্চাশ টাকা সবসময় কম থাকে।
যেরকম ওই পাশে বেচতেছে আটশো, এরা বেচতেছে সাতশো তিরিশ টাকা করে। এদের ধরেন বেচা কেনার মান বেশি, এই কারণে এরা কমে দিতে পারে। ধরেন অন্য জায়গাটা বেচা কেনার মান কম, এরা কমে দিতে পারে না। আর এদের বেচা কেনার সেল বেশি ভালো হয় বলে এরা মনে করেন কমে দিতে পারে। প্রায় আমি এক বছর ধরে আসি তো এই কামরাঙ্গীরচরে, এখান থেকেই মাংস কেনা হয় বেশি।
বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তো নাই এখানে নাকি?
না না, এখানে কেউ পরিচিত না আমার ভাই।
না, আপনি যেভাবে বলতেছেন আর কি, এত সুন্দরভাবে বলতেছেন।
না না, এখানে আমার না না এখানে আমি এদেরকে কেউ আমি চিনিও না, এরা আমার কেউ চেনে না। মাঝে মাঝে আসা পড়ে মাংস কিনা লাগলে দরকার হলে এই কারণে আমি বললাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এদের সুনাম বললে যে এরা আমার এক কেজি দুই পিস বেশি দেবে এমন না কোনো।
তাই।
জি,
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কতদিন যাবত এখান থেকে মাংস নিচ্ছেন?
বা আমাদের পাঁচ কেজি লাগলো এখান থেকেই নেই, দুই কেজি লাগলো এখান থেকেই নেই, আর এক কেজি লাগলো এখান থেকেই নেই। এখন আমি যদি বলি খারাপ তা তো হবে না, আপনার নিজে নিয়ে চেক করে দেখতে হবে যে ভালো না খারাপ।
আচ্ছা আচ্ছা,
যদি আমার কাছে যদি খারাপই হইতো তাইলে দোকান তো আর এখানে কম না, অনেক দোকান আছে, হাজার হাজার দোকান আছে কামরাঙ্গীর চরে, তো ওইখান থেকেই নিতাম যদি খারাপ হইতো। আজকে আমাদের নয় মনের অর্ডার আছে, আমরা এই নয় মন নেওয়ার জন্য এখানে বসে আছি।
নয় মন আপনারা নিচ্ছেন আর কি অনুষ্ঠানের জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, অনুষ্ঠানের জন্য, বিয়ে বাড়ির অনুষ্ঠানের জন্য।
আমরা তো দেখি
ব্যবসা তো সবাই করতে চায়, কেউ ঢোল পিটায় করে, কেউ ঢোল পিটানো ছাড়া করে, ঠিক আছে? যার যেভাবে করতে ভালো লাগে সেভাবেই করবে। এখন ক্রেতা যারা কিনবে তারা যদি স্যাটিসফাই না হয়, তারা যদি নিয়ে যদি মাংসটা নিয়ে যদি খাইতে পারে, ভালো লাগে, তারপর আবার আসবে, ওই দোকানটাতেই আসবে, ঠিক আছে? এটা যেই হোক, শুধু এই দোকান না, যে যেখান থেকে নিয়ে স্যাটিসফাই। হ্যাঁ, আমি এখান থেকে নিয়ে স্যাটিসফাই, এই জন্য আমি এখান থেকে অর্ডার করছি। আর লালবাগ হাজারিবাগ থেকে এখান থেকে আইসা মাংস নেয়।
পাশেই ষাঁড়গুলো বেঁধে রাখা থাকে, চাক্ষুষ কিন্তু জবাই হচ্ছে,
দেখেন, আমি আপনাকে একটা কথা বলি, অনেক দোকানে যাবেন, যাওয়ার পরে দেখবেন আপনার মাংস সামনে ডিসপ্লে যেটা করে, সামনে একটা মাংস চাক্কা করে, কিন্তু পিছনে কিন্তু আপনার এক কেজি মাংসের জন্য তিন তিনশো গ্রাম থেকে চারশো গ্রামের একটা হাড্ডি থাকে। আমি অনেক জায়গা থেকে মাংস নিয়েছি, পাঁচ কেজি মাংস নিয়েছি, দুই কেজি হাড্ডি বেরিয়েছে, দুই কেজি হাড্ডি বেরিয়েছে, এমন হাড্ডি বেরিয়েছে যেগুলো খাওয়ার কোনো উপযুক্ত না।
দুই কেজি হাড্ডি বের হয়েছে। আবার অনেকে তো এখান থেকে গরুর মাংস নিয়ে আবার বিক্রি করতেছে, তারা কিভাবে লাভ করতেছে?
এখন এটা ওনারা যেহেতু ওনাদের ডিস্ট্রিবিউটার আছে, ওনারা যেহেতু ওনাদের এজেন্ট আছে, এটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার, ওনারা কীভাবে করে সেটা তো আর আমি বলতে পারবো না। আপনি দেখেন আমাদের মাংসের মানে মাংসের কোয়ালিটিটা দেখেন, মাংস একটু হাতে দেখেন যে মাংসের ভিতরে কী পরিমাণ হাড্ডি দিছে, কী বারে কী করছে।
ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ ভাই। দর্শক, আমরা এখন আছি আলম এগ্রো গোস্তের দোকানে, পাশেই আমাদের জালাল ভাই সামনে দাঁড়ানো আছে। আজকে কত টাকা দরে গরুর মাংস বিক্রি করা হচ্ছে এবং মহিষের মাংস নিয়ে অনেক কথাবার্তায় আমরা বিভিন্ন জায়গায় শুনতে পারছি যে এখন নাকি মহিষ পাওয়া যায় না, সে সম্পর্কে একটু আমরা জানার চেষ্টা করি। জালাল ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা ভাই, এখন গরুর মাংস কেমন দরে বিক্রি করছে?
ওই আগের রেটই সাতশো তিরিশ টাকা।
সাতশো তিরিশ টাকায়। আর মহিষের মাংস?
মহিষটা আজকে এই সপ্তাহ জব করি নাই, মহিষ পাই নাই, নিয়ত আছে আগামী সপ্তাহ করব।
আচ্ছা, আমরা শুনতে পারছি যে বিভিন্ন মাংসের দোকানে যখন যাচ্ছি ওনারা বলছে যে মহিষ পাওয়া যাচ্ছে না এবং অনেক চড়ার দাম। আসলে কি সত্য?
পাওয়া যাচ্ছে কিন্তু চড়া দাম, একটু চড়া দাম।
চড়া দাম।
আমদানি কম হইলে তো মনে করেন যে মহিষের ইয়াটা কম হইব, মহিষ অরিজিনাল দাম বেশি হন, চড়া দাম। আমরাই তো আটশো টাকা বিক্রি করছি গেছে সপ্তাহ, এই সপ্তাহ আনলে নশো টাকা পড়তো। দেখি আগামী সপ্তাহ কম হইলে কমাই না দিমু পাবলিক রে। অনেক কাস্টমার ফেরত যেতেছে মহিষের মাংসের।
কোথাও কোথাও সাতশো তিরিশ টাকা করে মহিষের মাংস বিক্রি করা হচ্ছে, কারণ কি রে ভাই?
বা এটা আমিও বলতে পারতাছি না, এটা কোনো সিন্ডিকেট সিন্ডিকেট কিছুই না, মাল কম। কুরবানির জন্য এখন দাম বাইরে গেছে। আরও অনেকে চিন্তা করতেছে এখন কি বেচুম, কুরবানির সময় বেশি বেচুম, দাম বাড়ায়, এই জন্য চিন্তা করে ওরা মাল ছাড়তাছে না। না, আমরা বাড়াবো না, আমরা এর মধ্যেই থাকুম, আল্লাহ ভরসা।
কি ঠিক?
যদি কেউ দুই চার পাঁচ ফোন করে নেয় পারলে আরো দশ টাকা কমাই দিব, কিন্তু বাড়াবো না।
আবার
সারা বাংলাদেশে চৌষট্টিটা পঁয়ষট্টিটা ডিস্ট্রিক্টের মাল আসে আমার। বাংলাদেশে আমার লোক আছে, মানে মালের পর্তা পড়লে আমার এখানে ঢুকায় দেয়।
চাঁদরাতেও কি গরুর মাংসের দাম এরকম থাকবে নাকি একটু কম বেশি?
আশায় আছে আমাদের, আমরা এরকমই রাখবো, মালিকের কথা আর কি এইভাবেই রাখবো। আমার বাড়ার চিন্তা আপনার মালিকে বলছে আর কি, তারপরে দেখা যাক কি হয়। কাইটেই গুলাইতে পারি না, সপ্তাহে দুই গাড়ি গরু লাগলে আমরা জমামু কিভাবে?
এরপর বেশ কয়েক সপ্তাহ মনে হয় একটু ঢিলা ঢালাই গেল, আজকে তো মনে হচ্ছে যে একটু কেনা বেচা মনে হয় একটু ভালো মনে হচ্ছে।
হ্যাঁ, আজকে একটু ভালো বেচা কিনা ভালো আজকে, আগের অর্ডার ছিল। জি
অর্ডারি মাল কি সেম টাকায় বিক্রি করতেছেন নাকি একটু কম বেশি?
জি, same same rate, same rate, দশ টাকা কম দেই।
ঠিক আছে দর্শক, আমরা এতক্ষণ এই যে জালাল ভাইয়ের সাথে কথা বললাম, যেহেতু এখনো গরুর মাংস এই ঈদের পর থেকে একটু ঢিলা ঢালাই কেনা বেচা হচ্ছে, এখন আবার মোটামুটি বাড়তি দেখা যাচ্ছে এবং যেহেতু সামনে ঈদুল আজহা শুরু হতে যাচ্ছে এই জন্য কিন্তু একটু গরুর মাংসের দাম একটু বাড়ারও সম্ভাবনা আমরা দেখছি। কোথাও কোথাও বেড়ে গেছে, আবার কোথাও কোথাও শিথিলভাবে কিন্তু তারা গরু এখনও মাংস সরবরাহ করছে। দর্শক, আমরা আগামী কোনো পর্বে আবার দেখাবো যে এখানে কেমন দামে গরুর মাংস বিক্রি করা হচ্ছে, জানানোর চেষ্টা করবো। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।